হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে পর্ব 3, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। বাসর ঘরে ঢুকে অর্ণির জন্য ওয়াহিদের প্রথম কথাই ছিল, এই তুমি কামিজের সাথে পেটিকেট পরেছ কেন? ওয়াহিদের কথায় তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে অর্ণি। এমন কথাও কেউ বলতে পারে? একটা দীর্ঘশ্বাস ফেলে অর্ণি বলল, এটা পেটিকোট না, এটা প্লাজো। দেখতে তো একদম পেটিকোটের মতন লাগছে। পেটিকোটের মতন লাগলেও এটা পেটিকোট না। এটার পিছনে অবশ্যই ইতিহাস আছে। এমন কথাও কেউ বলতে পারে? একটা দীর্ঘশ্বাস ফেলে অর্ণি বলল, এটা পেটিকোট না, এটা প্লাজো। দেখতে তো একদম পেটিকোটের মতন লাগছে। পেটিকোটের মতন লাগলেও এটা পেটিকোট না। এটার পিছনে অবশ্যই ইতিহাস আছে। আচ্ছা বলো দেখি এই পোশাকের পিছনের ইতিহাস। অর্ণির ইচ্ছে করছে দৌড়ে এখান থেকে পালিয়ে যেতে। কোন কপালে যে সেই ইতিহাসের প্রফেসরকে বিয়ে করবে বলে মত দিয়েছিল, এখন কি তাকে সারা জীবন পরীক্ষা দিয়ে যেতে হবে? আচ্ছা একটু পরে তো সে আবার জিজ্ঞেস করবে না বাসর রাতের পিছনের ইতিহাস কি? কি হলো বলো না, কি জানো না? হুম হুম, প্রথমেই ধরতে পেরেছিলাম পারো না। আচ্ছা তোমার প্রিয় সাবজেক্ট কি? হুম। অর্ণির মনে হচ্ছে সে ভাইবা বোর্ডে পরীক্ষা দিচ্ছে। পাশে থাকা এক গ্লাস পানি ঢকঢক করে গিলে অর্ণি পাশে টেবিলে গ্লাস রেখে বলল, 1930 থেকে 1940 সালের দিকে অ্যাভান্ট-গার্ডি ফ্যাশনের এই পোশাক বেশ পরিচিতি লাভ করে। তৎকালীন বিখ্যাত কিছু অভিনেত্রী এই পোশাক পরিধান করেছিলেন। 1960 দশকের শেষ এবং 1970-এর গোড়ার দিকে এটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। মাঝে ভাটা পড়েছিল, তবে ইদানিংকালে আবার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বাহ, বেশ জানো তো।
এবার বলো, তুমি কি শিওর 1930 দশকের দিকে এর উদ্ভাবন হয়? অর্নির ইচ্ছে হচ্ছে খাটটা উঠিয়ে সামনে বসে থাকা এই স্বামী নামক যন্ত্রের মাথায় একটা দিতে। ভাইভা এক্সাম হচ্ছে নাকি?
কারেন্ট চলে গেল।
জানি না, দয়া করুন, আমি ঘুমাবো। এই তোমাদের মতো ছাত্রীদের এক দোষ, পড়া না পারলে বাহানা, না জানলে শিখতে পারবে না। বলুন, শুনছি। এই বলে অর্নি বালিশ হেলান দিয়ে বসে আর ওয়াহেদের হাত নেড়ে এমনভাবে কথা বলছিল যেন সে ক্লাস নিচ্ছে এবং গুরুত্বপূর্ণ বিষয়। বুঝলে, তুমি ঠিক বলনি। এর শুরু মূলত 1920 সালে। 1920 সালে ফরাসি ফ্যাশন ডিজাইনার ও শ্যানেল ব্র্যান্ডের প্রতিষ্ঠা থেকে কোকো শ্যানেলের হাত ধরে উপরে চাপা নিচে ঢোলা প্যান্ট প্রথম জনপ্রিয়তা পায়। তারপর এটুক বলে ওয়াহেদের অর্নির দিকে তাকিয়ে দেখল অর্নি ঘুমিয়েছে। ততক্ষণে তার মনে হলো এত তার সদ্য বিয়ে করা বউ, কোনো ছাত্রী নয়। আহারে বেচারি। তারপর তার গায়ে কাঁথা টেনে দিয়ে কপালে আলতো চুমু খেল ওয়াহেদ। আর অর্নি, সে যেন এই বৃষ্টির রাতে হালকা উষ্ণতা পেয়ে সে দিয়ে গেল ওয়াহেদের বুকে। আপনাকে যদি আমি ল্যাড়া ব্যাং বলে ডাকি তাহলে কি আপনি রাগ করবেন? আপনাকে যদি আমি ধানি লঙ্কা বলে ডাকি তাহলে কি আপনি রাগ করবেন? ইনহান এবং মাধুর্য একে অপরের কথায় হেসে উঠল। সকাল সকাল ইনহান বেরিয়েছিল গ্রাম দেখতে। শহরের জীবন সে বেশ ক্লান্ত। লেখাপড়া শেষ করে ইচ্ছে ছিল স্বাধীন জীবনের, তার হলো কই? বড় আপুর হঠাৎ মৃত্যুতে মা ভেঙে পড়লেন। বাবা এক প্রকার অসুস্থ। একমাত্র ছেলে হিসেবে বোনের তিল তিল করে গড়ে তোলা শাড়ির বিজনেস তাকেই হাতে নাতে নিতে হলো।
এসবের মাঝে নিজেকে নিয়ে ভাবার কোনো সময় আর কোথায়? ব্যবসা, বাকি সময় মা বাবা। ব্যক্তিগত জীবন বলতে কিছুই নেই, কারণ কেউ সম্পর্কে আগায় না যখন শুনতে হয় তাকে দায়িত্বে নিতে হবে তার মানসিকভাবে অসুস্থ মায়ের। সকালে যখন হাঁটছিল দূর থেকে কালো শাড়ির সেই মেয়েকে দেখতে পায়। হাতে তার অনেকগুলো কুমড়োর হলুদ ফুল, ফুল তুলছে আর পাশে ঝুড়িতে রাখছে। ইনহান এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, মাধুর্য নামটা ছেলে ছেলে মনে হয় না? তার দিকে না তাকিয়ে মাধুর্য জবাব দিল, ইনহান, এই আবার কেমন নাম? গ্রামের মানুষ বলে এই হানে আনা মানে এখানে আনো, সেই থেকে ইনহান। ইনহান একটা ফুল তুলতে তুলতে বলল, আপু নাম রেখেছিল ইহান, তবে ডাকতো ইনহান বলে, কেন জানি না। তো এখন জেনে আসুন, কল দিয়ে জেনে নিন। পরপারে ফোন নেই, থাকলে জেনে নিতাম। দুঃখিত, সমস্যা নেই, আপনি তো জানতেন না। কথা বলতে বলতে ওরা বাড়ির কাছাকাছি আসতে দেখতে পায় ওয়াহেদ বসে আছে মুখ গোমড়া করে, পাশে তার অনেকগুলো শালিকা, যারা তাকে নাস্তানাবুদ করে রেখেছে। এদের মধ্যে খুশবু জিজ্ঞেস করছে, দুলাভাই, বাতি নিভাইয়া গান কে গাইল, আপনি না আপু? ওয়াহেদ বলল, তোমরা বড্ড ইস্টে পাকা, জানো কতটা সঙ্গীত সম্পর্কে? পত্রী হাসতে হাসতে জবাব দিল, যতটা আপনাদের ল্যাডা ব্যাঙ দল জানেন কিপটামি করতে। আজ আমাদের টাকা শোধ না করতে পারলে আপনার ব্রাশ করা, খাওয়া, ঘুম সব বাদ। আপনার অন্য ব্যাঙ অন্য ব্যাংক কুমারদের এক অবস্থাই হবে। আমার বউ আমি নিব, টাকা কেন দেব? আমার বোন খালি খালি কেন দিব? পয়সা ছাড়ো তামাশা দেখো, ওয়াহেদ মনে মনে ভাবতে লাগলো। এই জন্য বোধ হয় মানুষ ফেসবুকে পোস্ট করে পুরুষের দুই জাত, জীবিত আর বিবাহিত। চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।